হ্যাঁ, আপনার কথাটাতে আমরা সম্পূর্ণ একমত, কারণ বর্তমানে যে মিশন এলাকাতে আমরাই প্রথম ফার্স্ট কন্ট্রিবিউটিং কান্ট্রি ছিলাম, হায়েস্ট কন্ট্রিবিউটিং কান্ট্রি। তো কিছু কিছু জায়গায় আমাদের মিশন কিছুটা সংকুচিত হয়েছে। স্পেশালি আমি বলতে চাই যে মালি মিশনে আমাদের যেরকম দুইটা ব্যাটালিয়ন এবং বিভিন্ন সাপোর্ট ব্যাটালিয়ন এবং অন্যান্য সাপোর্ট ট্রান্সপোর্ট সাপোর্ট ইউনিটগুলো ছিল, তো কিছু কিছু মিশন এলাকায় কিছু সংকুচিত হয়েছে এবং যার জন্য দেখা গেছে যে আমাদের ওই জন্য আমাদের কিছুটা সংখ্যা কমে গিয়েছে, যার জন্য আমরা হয়তো হায়েস্ট কন্ট্রিবিউটিং কান্ট্রিতে নাই, কে না নাম্বার তিনে আছি আমরা।
তবু নাম্বার তিনে আছে আমি যতদূর জানি। জি,
সো আমার মনে হয় অদূর ভবিষ্যতে আরও কিছু কিছু এমপ্লয়মেন্ট বাড়াতে আমাদের আমরা আবার আমাদের পূর্ব অবস্থায় ফেরত আসবো ইনশাল্লাহ।
সেটির জন্য আসলে কি সরকারি পর্যায় থেকে কোনো পদক্ষেপের প্রয়োজন আছে বলে মনে করেন কি?
আমাদের আপনি জানেন যে আমাদের ইউএন হেডকোয়ার্টারে মানে সেনা সদস্য নয়জন সেনা সদস্য অলরেডি কর্তব্যরত আছেন, তারা বিভিন্ন ফোর্থ জেনারেশন বা প্ল্যানিং সার্ভিসে আছেন, তারা ওইখান থেকে কাজ করছেন এবং বিভিন্ন সময় আমাদের যে সেনাপ্রধান আছেন এবং ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তারা বিভিন্ন সময় ইউএন হেডকোয়ার্টার এবং বিভিন্ন মিশন এলাকায় গমন করেন
জি
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবং এইসব কন্ট্রিবিউশনের যোগাযোগের মাধ্যমেই বেসিক্যালি আমাদের বিভিন্ন রিকোয়ারমেন্টগুলো তারা ওইখান থেকে ইয়ে করতে করে। সেই সাথে আমি মনে করি যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা বিভিন্ন মন্ত্রণালয় যে সরকারি পর্যায়ে যদি এটার উদ্যোগ নেওয়া হয়, যেমন আপনার অ্যান্তোনিও গুতারেস আসছিলেন বা আমাদের ইউএন হেডকোয়ার্টারে যখন জেনারেল অ্যাসেম্বলিতে আমাদের রাষ্ট্রপ্রধানরা যান, তখন তারা ওইখানে কথা বলে এই জিনিসটাকে আরও একটু স্মুথ করতে পারে বলে আমি মনে করি।
জি।